হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি দেখো আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো একটু আগে আগের ভিডিওটা শেষ করলাম, দেখতেই পেলাম আমরা টাকি থেকে ঘুরে এসেছি। তো বাড়িতে কিন্তু বিশাল এক আয়োজন চলছে। কিসের বলো তো? যেহেতু এখন পৌষ মাস, পিঠে তো বানতাই হে, তাই না? আরও বাড়িতে এসেছি এতদিন পরে, তো দেখাই কি কি পিঠে হচ্ছে বাড়িতে। দেখো এখানে হচ্ছে পুলি পিঠে, ঠিক আছে?
সাজা সুন্দর করে, না সাজাই।
এটা হচ্ছে পুলি পিঠে। এটা দেখে তোমরা নাড়ু ভেবো না, এটা কিন্তু দুই পিঠে। তোমরা কে কে খেয়েছো বা জানো কি না অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এটা হচ্ছে দেখো চুষি। এই যে এই হচ্ছে দিদি, আমার বড় ননদ, ঠিক আছে? হাই করে দাও দিদি।
হাই।
আর এই হচ্ছে দিদি ভাই, আমার যা। কেন কেন? যাই হোক, লজ্জা পাচ্ছে। দেখো কি স্পিডে চুষি পিঠে হচ্ছে। কে কে পারো এই জিনিসটা, যদিও আমিও খুব একটা ভালো পারি না, আমার দায়িত্বে পড়েছে। দেখো পুলি পিঠের দায়িত্ব আমার পড়েছে। আর এই দুইজনে মিলে কিন্তু চুষি কাটছে। তো চলো দেখতে থাকো তোমরা।
তো দেখো এই যে পুলি পিঠে কিন্তু রেডি, আরও হয়েছে অনেক। এখানে হচ্ছে সেই দুই পিঠে, এখানে দেখো রান্না পিঠের জন্য রেডি করা হয়েছে, তবে এখন ব্রেক টাইম চলবে।
তো দেখলে এগুলো রেডি করেছিলাম, তো এগুলো রেডি করে কিন্তু ভাপে দেওয়া হয়েছে। তো ভাপে হয়ে গেছে দুটোই, দুই পিঠে এবং পুলি পিঠে দুটোই। তো এখন এগুলো আমরা খাবো সবাই মিলে।
দেখো
আবার শুরু করো।
কীরকম লাগছে দেখে বলবে কিন্তু অবশ্যই। আমার কিন্তু খুব পছন্দের পুলি পিঠে, দুই পিঠে, এগুলো কিন্তু খুব পছন্দের। চলো এবার সবাই মিলে খাওয়া যাক।
এই
এতক্ষণ আসতে পারোনি?
এখন লাস্টে এসে তুমি পিঠা করছো না মাল্লাই?
তো এই যে বন্ধুরা রাতের খাওয়া দাওয়া করে চলে এসেছি। অ্যাকচুয়ালি তখন দেখলে পিঠে টিঠে খাচ্ছিলাম, তো পিঠে টিঠে খেয়ে না মানে অনেকক্ষণ সবাই মিলে বসে গল্প টল্প করছিলাম। তারপরে এখন রাত কিন্তু কম হয়নি, রাত প্রায় দশটার অনেক বেশি হয়ে গেছে। তো এখন সবাই মিলেই অল্প অল্প করে খেয়ে এসেছি, কারণ কারোরই সেরকম কিছু খিদে ছিল না, তো ওই জন্য সবাই অল্প অল্প করে খেলাম। তো খেয়ে এখন রুমে এসেছি শোবো, আর আমার তো চোখ একদম যেন বন্ধ হয়ে আসছে, বাট মানে এখনও শুইনি আর কি, এখনও ফ্রেশ ট্রেশ হবো ভালো করে তারপরে। তো বাবাই এখন শুরু করেছে লুডো খেলবে, আর এখানে তো লুডোটা নেই, তো সেই জন্য দেখি অন্য কি গেম খেলানো যায়, কারণ ওখানে তো একাই থাকে, এখানে একটু সবার সঙ্গে রয়েছে। এখন হয়তো ঘুমোবে না এখনও, কিন্তু আমার কিন্তু ভীষণ ঘুম পাচ্ছে। দেখা যাক কি খেলা হয় না হয়। আবার বলছে চোর ডাকাত পুলিশ খেলবে, মানে কত কিছু যে আইডিয়া বেরোচ্ছে এখন, এক একজনের মাথা থেকে এক একটা বেরোচ্ছে। কারণ লুডুর মনে ছিল না, নাহলে বাজার থেকে নিয়ে আসলেও হয়ে যেত, তখন খেয়াল ছিল না। এখন যেহেতু সবাই ফ্রি হয়েছে, তো এখন সবার আর কি লুডো খেলার খুব মানে হুজুক উঠেছে বলা যায়। আর আমরা এরকম বাড়িতে আসলে সবাই মিলে লুডো খেলে বেশ টাইম পাস করা হয়। তো দেখা যাক এখন কি খেলা হবে।
আইয়া
তো চলো আজকের মতন এখানেই গুড নাইট বলছি।
চপ পুলিশ খেলবো।
আবার কিন্তু কালকে সকালে তোমাদের সঙ্গে আবার কথা হবে নতুন একটা ভিডিওতে। তো চলো এখনকার মতন গুড নাইট। হ্যালো বন্ধুরা, আজকে দেখো সকালবেলা রোদের মধ্যে বসে গাটা সেঁকছি। ওখানে তো এই সুযোগ হয়ই না, রোদ দেখতে পাই তবে গায়ে লাগানোর মতন সুযোগ হয় না। তাই জন্য আজকে ভাবলাম যে না, সকালবেলা ভিডিওটা ছাদ থেকেই শুরু করি, তাই না? তো চলো আজকেও একটা নতুন একটা দিন শুরু করলাম। দেখতে থাকো পুরো ভিডিওটা। কি দারুণ যে লাগছে গায়ে রোদটা, উফ অসাধারণ লাগছে। চলো দেখতে থাকো। হ্যাঁ দেখো পুরো ছাদটাতেই কিন্তু মোটামুটি বেশ ভালোই মানে রোদ পড়ছে, দেখেছো? আর এই শিম গাছগুলো দেখতে যে কি ভালো লাগছে, কালকেও তোমাদেরকে দেখালাম, দারুণ লাগছে কিন্তু শিম গাছগুলো দেখতে। চারপাশের এত সুন্দর পরিবেশ না, দারুণ লাগছে। আহ যা, কালকের এই লেবুটা পড়েই গেছে, যদি এর ভেতরে আর কিছুই নেই। আর লেবুর পাতা পড়ে পুরো ছাদে ভর্তি। কালকে রাতে ভিডিওটা শেষ করে শোবো। এত শরীরটা খারাপ লাগছিল, এত অ্যালার্জি হচ্ছিল, হাঁচি কাশি, সারা রাত মানে ঠিক মতন ঘুমাতেই পারিনি। তো আজকে অনেকটা বেলা করেই উঠেছি। ওর পাপা এখন গেছে বাজারে, বাবাই এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। ডাকছি অনেকক্ষণ তো কেউ উঠছেই না কিছুতেই। দেখো কি সুন্দর রোদটা আসছে না, গরম লাগছে, ঠান্ডা কিন্তু একদম নেই এখানে। মানে কটক থেকেও মানে এখানে একদমই ঠান্ডা কম, মানে গায়ে চাদর না দিলেও হচ্ছে। তাও একটু দিয়ে ছাদে এসেছিলাম, কিন্তু এই রোদটা গায়ে লাগছে তো এখন খুব গরম লাগছে, মনে হচ্ছে যেন এখানেই বসে থাকি। চলো আবার বাজার যেতে হবে, একটু দরকার আছে, একটু আধার কার্ডের ওখানে যাব, আমার নাম্বারটা চেঞ্জ করতে হবে, সে একটু দরকারি কাজগুলো মেটাতেই হবে। কালকে আবার যাব বাপের বাড়িতে। এই তো এত খুশি হয়ে হয়ে আসলাম, একটা দিন তো পেরিয়েই গেল, আজকের দিন হয়ে গেলেই চলে গেল দুটো দিন, আর দুটো দিনই হাতে আছে। ছুটি শেষ হওয়ার মানে আসতে পারলাম না, ছুটি শেষ হওয়ার মুখে চলে আসলো। চলো নিচে যাই এবার।
আর দেখো বাজার থেকে কি নিয়ে এসেছে, চলে এসছে এই যে বাজার থেকে জ্যান্ত নাকি তেলাপিয়া মাছ নিয়ে এসছে। এই দেখো, ওখানে তো তেলাপিয়া মাছ পাওয়াই যায় না। আর এই যে চলে এসছে, কই নড়ছে না তো, আর একটু জল দিলে মনে ভালো হতো। দেখো লাফাচ্ছে, 1 কিলো নাকি। এই যে আর এনেছে দেখো পুঁটি মাছ, যেটা আমাদের ওর খুব পছন্দের। আর দেখো বিড়ালটা কি করছে। আর একটা জিনিস দেখো এনেছে, এই দেখো, এটা ওরা খাবে, আমি যদিও খাবো না, আমি কোনোদিনও খাইও নি, খাবো না, ওরা সব খাবে।
পাপা তো ব্যাগ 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 করছে।
বাবাই খাবে,
টেস্ট করে দেখবো, যদি ভাল লাগে খাবো, না না ভাল লাগলে খাবো না।
টেস্ট করবে। যাই হোক ওটা পরে কাটা হবে। এই যে ছাদে এসছি দেখো সকালে খাবার খেতে। এখানে রান্না পিঠে আজকে সকালেই করলো, কালকে রাতে আর করা হয়নি। মুড়ি নিয়েছি, এখানে এই যে দুই পিঠে, তো এটা আমার আর ওর দুজনের একসঙ্গেই নিয়ে নিয়েছি। আর বাবাই খাবে ভাত, ওর মাছ ভাজা বেগুন ভাজা দিয়ে ও ভাত খাবে।
আর কোন মুরগি এখন কুকুরুকু করছে? ভোরবেলা করা উচিত।
এই দেখো, আর আমাদের ঘরের এই পাশেও একটা লঙ্কা গাছ, একটা পেঁপে গাছ লাগিয়েছে। পেঁপে গাছের কন্ডিশনটা খুব একটা ভালো না, তবে এই লঙ্কাগুলো নাকি প্রচুর ঝাল। দেখো সেই ধানি লঙ্কা বলে না, ছোট ছোট হয় বাট ঝাল বেশি। এই দেখো প্রচুর হয়ে রয়েছে, প্রচুর। এই লালগুলো দেখতে বেশি ভালো লাগছে, তবে খেয়ে দেখতে হবে কেমন ঝাল। এই দেখো এদিকেও প্রচুর হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? দেখে হয়তো বোঝা যাচ্ছে। আর এই সামনেটায় দেখো মানে প্রচুর কিছু লাগিয়েছে, খালি জায়গা থাকলে অনেক কিছুই লাগানো যায়। এটা হচ্ছে ধনে পাতা লাগিয়েছে, ঠিক আছে, হয়েছে মোটামুটি, খারাপ হয়নি, তবে এখনো ছোট পাতাগুলো। এই দেখো ধনে পাতা
এখন আমরা রাস্তায় হাঁটছি এখন।
অনেকটা জায়গা জুড়েই কিন্তু লাগিয়েছে ধনে পাতাটা।
তবে হনুমানের উৎপাত, হনুমান এসে নাকি সব নষ্ট করে দিয়ে চলে যায়।
এখানে হনুমান আছে আবার।
জেম্মা বললো না হনুমানের শিম খেয়ে নিয়ে গেছে।
সিং
শিম শিম। তো এই যে আমরা তিনজনে মিলে বেরিয়েছি, যাচ্ছি deganga. deganga বাজারে আধার কার্ডে একটু কাজ করবো, ওই জন্যই বেরিয়েছি। বেড়াচাপাতেও যাব, দেখা যাক কতক্ষণে কি কমপ্লিট হয়। আর এই হচ্ছে দেখো ওর পাপার কিন্তু কলেজ। এই যে দেখো আমাদের কুন্ডুপাড়া শিব মন্দির। তো deganga য় তো কাজ হলো না, তো আবার berachampa গেছিলাম, ব্যাংকের কিছু কাজ মেটালাম। আর ব্যাংকে গেলে তো তোমরা জানোই মানে কতটা টাইম লেগে যায়। তো এখন অনেক বেলা হয়ে গেছে, এখন বাড়ির দিকেই যাচ্ছি, গিয়ে স্নান টান করবো, খাবো, খিদেও পেয়ে গেছে। সারাদিনের নামে আজকের দিনটা চলে গেল। কি গরম, এখানে কোনো ঠান্ডাই নেই, ভীষণ গরম, পুরো গরমকালের মতন গরম, ঘাম হচ্ছে। এই যে দেখো আমরা কিন্তু আজকে ছাদে খেতে বসেছি, পিকনিক হচ্ছে, পিকনিক। অনেক কিছু মেনু আছে কিন্তু আজকে, সব প্রিয় প্রিয় জিনিস। আরে
আশা করি
আরম্ভ আরম্ভ আরম্ভ।
আয় মনে তাহলে এখানে আয়।
আমি মূলা পাতুরি খাইবো না।
তো এই যে দেখো সবার ফার্স্টে এটা কিন্তু মূলো পাতুরি, এখানে আছে পুঁটি মাছ ভাজা, আরও আছে মেনু। তো শুরু করি, অনেকটা বেলা হয়ে গেল আস্তে আস্তে।
আগে ছিল এলএনটি।
এইবার আছে দেখো শিম আলু বড়ি দিয়ে তরকারি। এবার দেখো আছে ডাঁটা আলুর তরকারি। এবার দেখো করেছে তেলাপিয়া মাছ দিয়ে পেঁয়াজ কলি দিয়ে বড়ি দিয়ে ঝোল করেছে, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আরও যেহেতু জ্যান্ত মাছ ওই কারণেই।
আরে ওইদিকে কর না, আরে মোবাইল কর।
দাঁড়া।
ঠিক আছে ঠিক আছে, নড়াবি না।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো ছাদের মধ্যে বসেই বাবা এই ডাকটাকে নিয়ে কি করছে। আর এটা এখনো রান্না হয়নি, রাতে রান্না হবে। খাওয়া দাওয়া করে বেরিয়েছি, একটু মাঠের দিকে যাচ্ছি, একটু ঘুরে আসি। চলো তোমাদেরকেও নিয়ে যাই। এই দেখো এদিকে পুরোটা সর্ষে ক্ষেত, যদিও ছোট ছোট রয়েছে। দেখি আরো সামনের দিকে যাচ্ছি।
আর দেখো ফাইনালি একটা সর্ষে খেতে কিন্তু এসেছি, কি দারুণ লাগছে বলো। যদিও আরও যদি ফুল ফোটা থাকতো আরও বেশি ভালো লাগতো। দেখো চারিদিকে শুধু মাঠ মাঠ আর মাঠ, শুধু সবজি চাষ হয়েছে চারিদিকে, দেখেছো? চলো সামনের দিকে আগাই। হ্যাঁ দেখো সূর্য অস্ত যাচ্ছে, কি সুন্দর লাগছে। আমরা বেরিয়ে যাব। আর এটা কি তোমরা চিনতে পারছো? এই দেখো, এটা হচ্ছে মটরশুটি গাছ। দেখো, দেখেছো? এই ক্ষেতটায় পুরোটাই মটরশুটি।
এখানেও তো আছে, এখানেও তো আছে।
এদিকেও আছে, এই তো।
তুলবা? তুলবো?
কি তুলবে? ও পেতে শাক। দেখো কত মটরশুঁটি হয়েছে। ওই শাকও কিন্তু খায় জানো। দেখি ওই ক্ষেতটায় কি আছে দেখি, চলো। এই যে এখানে রয়েছে আলু গাছ। আর এই দেখো সব সর্ষে খেতে, এটা হচ্ছে বেথুয়া শাক, দেখেছো কত?
না, ও এক জায়গায় কালেকশন করছে।
দেখো কি সুন্দর বেথুয়া শাক।
শিগগির শিগগির আমার আবার এত খোলা হয়েছে। এ তোর
এখানে আরো আমাদের পার্টি এসছে, দেখো দিদিভাই এসছে, দিদি সবাই আমরা এসছি শাক তুলতে। খেতে টাটকা শাক খাওয়া হবে। আর এখানে দেখো আমাদের গ্রামের মধ্যেই কিন্তু একটা আশ্রম তৈরি করেছে, বৃদ্ধাশ্রম। তো সেটাই যাচ্ছিলাম যখন বাড়িতে, একবার একটু ঘুরেই দেখছি। দেখো এখন খেলা হচ্ছে চোর পুলিশ ডাকাত। এই নেবো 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 নেবো, কোনটা নেবো?
একটা নাও না ব্যাংক,
এইটা নিলাম, দেখা যাক কি আছে।
আমি পরে খুলবো।
ও মা, বাবু তো পেয়েই গেছে। এই যে বাবু চলে গেছে।
আবার সেই পুলিশ।
আমারটা দেখে নিয়েছো, আর দেখাবো না, দেখা যাক।
চোর।
কে হয় কে হয়?
চোর।
হয়নি হয়নি হয়নি।
ডাকাত।
ইয়েস।
আর পুলিশ আর নেবো না, দোষ।
তোমার হাতে পুলিশটা পড়ে দেখেছি আমি সব জম্মের জম এর।
কার দেওয়া? ওর মনার দেওয়া?
আর এই দেখো, এটা হচ্ছে ডাকের মাংস, রান্না করার পরে এইরকম লুকটা এসছে। দেখতে কিন্তু দারুণ লাগছে, তবে আমি আর খাবো না, ওরাই খাবে। তো এই যে চলো খাওয়া দাওয়া সেরে মুখ টুক ধুয়ে চলে এসেছি, এখন ঘুমাবো। তো ওদের এখনও খেলা হয়নি, ওরা এখনও খেলে যাচ্ছে, বাবাই ওর পাপা টাপা মিলে সবাই এখনও খেলে যাচ্ছে। আমি চলে এসেছি। আর আমার শরীরটাও না অতটা ভালো লাগছে না, শ্বাসকষ্ট হচ্ছে ভীষণ। কালকে রাতেও হয়েছিল, দেখি ওখানে গিয়ে একবারে ডক্টর দেখাবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতন tata, bye bye, good night, sweet dream. দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে।